বিয়ের মন্ডপ থেকে বিজিতকে তুলে নিল শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনীর সেই লোকটিকে তুলে নিয়ে আসে শিবপ্রসাদ। এরপরে ইন্টারোগেট করতে থাকে। যখনই তটিনীর সঙ্গে কথা বলে, লোকটি চিৎকার করতে থাকলে রেগে গিয়ে শিবপ্রসাদ লোকটিকে শ্যুট করে দেয়। এরপরে লোকটি মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে দেখা যায় 2x2কে তুলে নিয়ে এসে তার সঙ্গে কথা বলতে থাকে। তখন বলরাম বলতে থাকে, তোর আসল আসল নাম কি রে? তখন দেখা যায় এই শিবপ্রসাদ বলতে থাকে, মন্টু সর্দার, তাই তো? তখন দেখা যায় 2x2 ভয় পেয়ে যায়। এরপরে বলতে থাকে, আপনি আমার নাম কি করে জানলেন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, সব কিছুই জানি আমি সব কিছুই জানি, তোর ঠকিটি গোষ্ঠী যা আছে সবটাই আমি জানি। এরপরে দেখা যায় তখন শিবপ্রসাদকে ফোন করে তটিনী। এরপরে তটিনী শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি কোথায়? তখন শিবপ্রসাদ বলতে থাকে, একটা ক্লায়েন্ট মিটিং করছি, কেন, কোনো প্রয়োজন আছে? তখন দেখা যায় এই শিবপ্রসাদকে তটিনী বলতে থাকে, না না, কোনো প্রয়োজন নেই, কিন্তু ফোন করেছিলাম তুমি বাড়ি ফিরবে কখন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি কাজটা শেষ করে তারপরেই ফিরবো। তখন তটিনী বলতে থাকে, কেমন যেন একটা শব্দ হচ্ছে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কই না তো, এখানে সবাই কথা বলছে তো সেই শব্দই পাচ্ছ তুমি। তখন তটিনী বলতে থাকে, ওকে আচ্ছা ঠিক আছে, তুমি ওই দিকটা সামলে চলে এসো। তখন তটিনী কথা শুনে শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ তটিনী, তুমি বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো, তুমি কোথাও যেও না, তুমি বাচ্চাগুলোকে নিয়ে কোথাও বেরিও না, যদি বেরো তবে আবার তোমাদের উপরে যে অ্যাটাক হচ্ছে সমস্যা হয়ে যাবে। আমি ক্লায়েন্ট মিটিং শেষ করে পরে আসছি। এরপরে দেখা যায় তখন লোকটি বলতে থাকে, আপনি তো তটিনীর সঙ্গে কথা বলছিলেন, তবে তটিনীকে আপনি কি বললেন? তটিনীকে আপনি বললেন আপনি নাকি ক্লায়েন্ট মিটিং করছেন, কিন্তু আপনি তো আমাকে ইন্টারোগেট করছেন, তবে মিথ্যে বললেন কেন? এদিকে দেখা যায় তটিনীকে জিৎ মুখার্জি বলতে থাকে, তুই কার সঙ্গে কথা বলছিলি? তখন তটিনী বলতে থাকে, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম। তখন জিৎ বলতে থাকে, তুই নাকি কাউকে গুলি করেছিস? তখন তটিনী বলতে থাকে, কি বলছো তুমি, কাকে গুলি করেছি আমি? তখন দেখা যায় জিৎ মুখার্জি বলতে থাকে, ন্যাকামো করিস না, আমি সব কিছুই জানি, তুই কাউকে একটা গুলি করেছিস, তাও একজনকে নয় পাঁচজনকে একসঙ্গে গুলি করে তারপরে বাড়ি ফিরেছিস, কোথায় গিয়েছিলিস তুই, আর ওনারাই বা কে? তখন তটিনীর কথা শুনে তখন তটিনী বলতে থাকে, তুমি কি আমার পিছনে লোক লাগিয়েছো, আমার প্রতি নজর রাখছো? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ, যদি লাগাতে হয় তবে লাগাবো, কোনো খোঁজ লাগাতে হলে অবশ্যই খোঁজ লাগাবো, তবে তোর আসল পরিচয় আমি জেনেই ছাড়বো। তখন তটিনী বলতে থাকে, কিছুতেই জানতে পারবে না, এটুকু জেনে রাখো যে আমি তোমাদের বিনাশ করার জন্য এসেছি, আমি অর্জুন। তখন দেখা যায় তটিনীর কথা শুনে জিৎ মুখার্জি চমকে যায়। এরপরে বলতে থাকে, অর্জুন মানে কে অর্জুন? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, কেন, আমি অর্জুন, আমি। তখন দেখা জিৎ বলতে থাকে, তুই কিন্তু এবার বাড়াবাড়ি করে ফেলছিস। তখন তটিনী বলতে থাকে, বাড়াবাড়ি করছি? বাড়াবাড়ির কি দেখেছো? কর্ণ চ্যাটার্জি, কাবির চ্যাটার্জি, বিজিত লাহিড়ী সবাইকে বলে দিও যে তোমাদের নিধন করার জন্য অর্জুন এসেছে। আমি তোমাদের সবাইকে শেষ করব, তুমি এটা মনে রেখো। তোমাদের অসৎ কাজ আমি বন্ধ করার জন্যই এই কাজে যুক্ত হয়েছি। তখন জিৎ বলতে থাকে, তুই কি বলতে চাইছিস? তুই কোন এজেন্টের সঙ্গে যুক্ত বলতো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, সে ব্যাপারে তোমাকে মাথা ঘামাতে হবে না, সময় মতোই জেনে যাবে আমি কিসের সঙ্গে যুক্ত। যখন তোমাদের মুখোশ আমি টেনে টেনে হিঁচড়ে খুলে দেবো তখনই বুঝতে পারবে। আর কর্ণ চ্যাটার্জিকে সাবধান হতে বলো, আর তোমার মেয়ের বিয়েটা পারলে ভেঙে দাও, তা না হলে আয়ুষীকে কিন্তু পরে তুমি কিছুতেই সামলাতে পারবে না, কারণ মেয়েটা অনেক ভালোবেসে ফেলেছে বিজিতকে। আগে থেকে যদি সাবধান করে দাও তবে হয়তো মেয়েটা সবকিছু ভুলে যাবে। আর যদি পরে জানতে পারে তবে মেয়েটাকে কিন্তু সামলানো অনেক কঠিন হয়ে যাবে, তখন আবার আমাকে বলতে এসো না।
এই জন্য আগে থেকেই সাবধান করে দিচ্ছি, পরে যেন আবার পস্তাতে না হয়। তখনই দেখা যায় তটিনী চলে গেলে তখন জিৎ মুখার্জি শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, ইনফরমেশন পেলাম তোমার ওয়াইফ নাকি কিসের সঙ্গে যুক্ত, অসুর বিনাশ করার জন্য নাকি অর্জুন এসেছে, আরও নিজেকে অর্জুন বলে দাবি করছে। তাই বলছি তোমার ওয়াইফকে সাবধানে থাকতে বলো, পরে যেন আবার তোমাকে পস্তাতে না হয়। ও আমাকে বলল আমার মেয়েকে যেন আমি বিজিতের সঙ্গে সম্পর্ক ভেঙে দিই, আর যদি না ভাঙি পরে যেন আয়ুষী আবার কান্নাকাটি না করে, তখন আমাকে পস্তাতে হবে। কিন্তু আমি তোমাকে বলছি এটার জন্য কিন্তু তোমাকে পস্তাতে হতে পারে, তাই তুমি তোমার সংসারটা বাঁচাতে তটিনীকে সাবধান করে দিও। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, সেটা আমি খুব ভালো করে জানি, আমার সংসার বাঁচাতে আমি জানি। আপনি আপনার সংসারে মন দিন, আপনি আপনার সংসারটা টিকিয়ে রাখার জন্য প্রস্তুত থাকুন। কালকে হয়তো আপনি সংসারটা টিকিয়ে রাখার মতো কোনো ক্ষমতাই থাকবে না। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তোমরা কি স্বামী স্ত্রী মিলে কিছু প্ল্যান করেছো? দুজনের কথা স্বরই দেখছি এক। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমাদের আত্মাটাই তো এক, তবে কেন কেন কথার স্বর আলাদা হবে বলুন তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তখন জিৎ বলতে থাকে, ও তাই, তোমাদের আত্মা এক দেখি কি কথার স্বরও এক হবে নাকি? কিন্তু তোমাদের মধ্যে সন্দেহ কাজ করছে, এটা আমি খুব ভালো করে জানি। তোমাদের মধ্যে সেরকম বন্ডিং আর আগের মতো নেই, তোমরা এখন দুজনকে দুজন সন্দেহ করো, তোমাদের মাঝখানে সন্দেহর তাগিদটা বেড়ে গেছে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, এটাকে সন্দেহ বলে না, এটাকে ভালোবাসা বলে, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা। আমি ওকে ভালোবাসি বলেই ওকে সন্দেহ করি, যাতে ও কোনো ভুল কাজে ভুল কাজে লিপ্ত না হয়। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, অলরেডি কিন্তু তটিনী ভুল কাজে লিপ্ত হয়ে গেছে, তুমি জানার চেষ্টা করো। ও কিন্তু অলরেডি পাঁচজনকে শ্যুট করে এসেছে, ও কিন্তু এখনই পাঁচজনকে শুইয়ে দিয়ে এসেছে, তাই বলছি সাবধানে থাকতে বলো, আবার ওকে না অ্যারেস্ট করতে হয় তোমাকে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, সেই জ্ঞান আপনাকে আমাকে দিতে হবে না, তাই আপনি নিজের জ্ঞান নিজের কাছেই রাখুন। এই বলে ফোনটা কেটে দেয়। তখন মায়া বলতে থাকে, বস একে কি করবো এখন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ইন্টারোগেট করো, আমি কিন্তু তোকে শ্যুট করে দেব, তুই সত্যি কথা বলছিস না, এর আগেও কিন্তু একজনকে শ্যুট করে দিয়েছি, এবার যদি তুই মুখটা না খুলিস তবে কিন্তু তোকেও শ্যুট করে দেব। তোরা পাঁচজন আছিস, পাঁচজনকে আমার সঙ্গে কোঅপারেট করতে হবে। তটিনী আসলে কে, তটিনী আসলে কোন কোন এজেন্সির সঙ্গে যুক্ত আছে আমাকে সবটাই জানাতে হবে। ও যদি কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত থাকে সেটাও আমার ইনফরমেশন চাই। তখন লোকটি বলে যে আপনি তো তটিনী গাঙ্গুলির হাজবেন্ড, তবে কেন তটিনী গাঙ্গুলিকে সন্দেহ করছেন? আপনার কি তটিনী গাঙ্গুলির উপরে কোনো ভরসা নেই? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ভরসা আছে বলেই তো তোর থেকে জিজ্ঞেস করছি, তা না হলে তো তটিনীকে উঠিয়ে এনে ইন্টারোগেট করতাম, তবে কি আর তোর কাছে জানার চেষ্টা করতাম? তখন দেখা যায় মায়া বলতে থাকে, বস লোকটা কিন্তু মারা যাবে, ওর অনেক ব্লিডিং হচ্ছে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ওকে হসপিটালে ভর্তি করো, আর এদিকটা আমি সামলে নিচ্ছি। এরপরে এই বলে তটিনীর এই সেই ঘটনাস্থলে আবার চলে আসে শিবপ্রসাদ। সেখানে এসে আবার তদন্ত করতে শুরু করে। তখন সৌরভ বলতে থাকে, তুই কিন্তু নিজের পেশার সঙ্গে বেইমানি করছিস, তোর এটা করা উচিত ছিল যে ঘটনাস্থল থেকে তটিনীকে উঠিয়ে নেওয়া, কারণ এটা আমাদের কাছে পুরো প্রমাণ আছে যে তটিনী গাঙ্গুলি একসাথে পাঁচজনকে শ্যুট করেছে। তখন দেখা যায় শিবপ্রসাদ রেগে যায় আর বলতে থাকে, তোকে তো বলেছি যে আমার আর আমার সংসারের দিকে তুই নজর দিবি না, আমি তোর সিনিয়র, আমি যেটা করব তোকে সেটাতে সমর্থন করতে হবে, এটা আমি আর বস বুঝে নেব, তোকে তো এইসবের মধ্যে মাথা ঘামাতে বলিনি। তখন সৌরভ বলতে থাকে, আমিও এই এজেন্সির একজন স্টাফ, তাই আমাকেও সবটা সামলাতে হয়। আজকে তুই যদি এই কেসটা সলভ করতে না পারিস, অবশ্যই কেসটা আমার হাতে এসে পৌঁছাবে। এরপরে দেখা যায় আয়ুষের বিয়ের মন্ডপ থেকে বিজিতকে তুলে নিয়ে যায় শিবপ্রসাদ। অবাক হয়ে যায় তটিনী। এরপরে এই কর্ণা চ্যাটার্জি ও জিৎ মুখার্জি বলতে থাকে, তুমি ওকে কোন কোন রাইটে তুলে নিয়ে যাচ্ছ? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি কে সেটা কর্ণা চ্যাটার্জি খুব ভালো করেই জানে, আমি কেন বিজিত লাহিড়ীকে তুলে নিয়ে যাচ্ছি এটা আপনার থেকে ভালো কেউ জানে না। এই ব্যাপারে কি আপনাকে আমার বোঝাতে হবে, নাকি সবার সামনে আপনার মুখোশটা খুলে দেব? তখন তটিনী বলতে থাকে, তুমি ওকে তুলে নিয়ে যাচ্ছ কেন, তুমি কে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কে আমি কে তুমি সেটা খুব ভালো করেই জানতে পারবে, আর তোমার পরিচয়টাও আমি জানতে চাই। তখন তটিনী অবাক হয়ে গিয়ে বলতে থাকে, তুমি কি সবার মতো আমাকে সন্দেহ করছো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, সন্দেহজনক কাজ করলে তো সন্দেহ করতেই হবে তটিনী, আমি তোমাকে।